সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
খারাপ কোলেস্টেরলের মাত্রা শরীরে বেড়ে গেলে হৃদযন্ত্রের স্বাস্থ্যের অবনতি ঘটে। এর মধ্যে বেড়ে যায় হার্ট অ্যাটাক ও স্ট্রোক হওয়ার ঝুঁকি। তাই কোলেস্টেরলের মাত্রা যাতে কোনোভাবেই না বাড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোলেস্টেরলের মাত্রা সঠিক পর্যায়ে রয়েছে নাকি বেড়ে গেছে তা মাঝে মাঝে পরীক্ষা করিয়ে দেখা প্রয়োজন। কারণ কোলেস্টেরলের মাত্রা লাগাম ছাড়াভাবে বাড়তে শুরু করলে যে কোনো সময় বিপদের সম্মুখীন হওয়া লাগতে পারে। দেখা দিতে পারে হার্টের নানা রকমের অসুখ। বেশ কয়েকটি খাবার রয়েছে যেগুলো নিয়মিত খেলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এই তালিকায় কোন কোন খাবার রাখা যাবে দেখে নিন সেই তালিকা। ওটস। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে ওটস খেতে পারেন। সকালের নাস্তায় ওটস রাখুন। ফাইবার সমৃদ্ধ এই খাবার অনেকক্ষণ পেটও ভরিয়ে রাখবে। এর ফলে সহজে ক্ষুধা পাবে না। ওটসে থাকা সলিউবল ফাইবারই কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। দানা জাতীয় শস্য। বিভিন্ন ধরনের বিনস ও ডাল জাতীয় শস্য, দানা শস্য খেলেও আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেই থাকবে। মসুর ডাল, মটরশুঁটি, কাবলি ছোলা এসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এগুলো খেলে পেট ভরবে, Cholesterol কমবে, ক্যালোরি ও ফ্যাট কম থাকায় ওজনও নিয়ন্ত্রণে রাখবে এসব খাবার। আপেল। প্রতিদিন একটি করে আপেল খেতে পারলে আপনার শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমবে। আপেলে রয়েছে প্রচুর ফাইবার, এছাড়া রয়েছে পেকটিন নামের একটি উপকরণ। এই দুইয়ের সাহায্যে আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রেখে হার্টের স্বাস্থ্য ভালো রাখে আপেল। সাইট্রাস ফ্রুটস। যেসব ফলে প্রচুর ভিটামিন সি থাকে সেগুলোকে বলে সাইট্রাস ফ্রুটস। এসব ফল খেলে ব্যাড কোলেস্টেরলের পরিমাণ কমে। এছাড়া সাইট্রাস ফ্রুটস খাবারের তালিকায় রাখলে ভিটামিন সি এর কারণে শরীরের ইমিউনিটিও বৃদ্ধি পায়। প্রতিদিন ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল নিয়ম করে খেতে পারলে ভালো থাকবে হৃদযন্ত্রের স্বাস্থ্য। ফ্লাক্সিড বা তিসির বীজ। আজকাল অনেকেই অনেক ধরনের বীজ খেয়ে থাকেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো চিয়া সিডস। তবে এই তালিকায় আরও একটি বীজ রয়েছে যা খেলে কোলেস্টেরলের মাত্রা কমবে, সেটি হলো ফ্ল্যাক্সিড বা তিসির বীজ। পানিতে ভিজিয়ে এই বীজ খেতে পারেন অথবা শুকনো কড়াইতে একটু নেড়েচেড়ে রোস্ট করে রেখে দিন, অল্প করে চিবিয়ে খেতে নিতে পারবেন। ফ্ল্যাক্সিডেও রয়েছে ফাইবার, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। নিউজ ডেস্ক সংযুক্ত।